আসসালামু আলাইকুম আজকে একটা ছবি একটা ছবি বলবো না তিনটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যাকে নিয়ে এই ভাইরাল ঘটনা তিনি সাধারণ কেউ নন তিনি অবশ্যই বাংলাদেশের একজন পরিচিত মানুষ তার নাম হচ্ছেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনটি ছবি হচ্ছে লন্ডনে সেখানে দেখা যাচ্ছে যে একটা ছবি হচ্ছে বাসের জন্য অপেক্ষা বাসে উঠছেন আর গন্তব্যে পৌঁছে বাস থেকে নামছেন বোঝাই যাচ্ছে যে তার সঙ্গী কেউ ছিলেন তিনি ছবি তিনটি তুলেছেন আলোচনা হচ্ছে এই যে তারেক রহমানের যে স্ট্যাটাস তাতে কিন্তু বাসে ওঠার কথা না কিন্তু তিনি বাসে উঠছেন যাচ্ছেন এতে একটা প্রমাণ হয় যে একটা সাধারণের মাঝে চলাচলের একটা প্রবণতা তার মধ্যে ডেভেলপ করেছে এবং এটা ভালো যে যখন নাকি আপনি নিজের শুধু প্রাইভেট গাড়িতে চড়বেন তখন আসলে মানুষের মতামত কী বা মানুষ কি ভাবছে মানুষের জীবনযাপন কি চলাচল কি সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন না যদিও এটা বিলেতে বিলেতের তারপরেও সেইটা একটা অভ্যাসের ব্যাপার চর্চার ব্যাপার আবার দেখেন তার এই যে সাধারণ চলাচলের যে দৃশ্যটা সেটা নেটিজেনদের প্রশংসা করিয়েছে কারণ হচ্ছে যে তিনি ওই নিরাপত্তা ওই নিজস্ব গাড়ি বহর অর্থাৎ একটা বিচ্ছিন্ন থেকে যে ধরনের জাঁকজমকপূর্ণ চলাচল আমাদের টপ লিডাররা করেন তার থেকে তিনি দূরে থাকলেন এইটা বোঝা যায় যে তিনি সাধারণের মাঝেও মিশতে পারেন এখানে যেই রিপোর্টটি বিভিন্ন গণমাধ্যম করেছে তাতে বলা হচ্ছে যে স্থানীয় সময় শুক্রবার সকালে দেখা যায় লন্ডন শহরের উত্তরে একটি বাস স্টপে অপেক্ষমান একজন মধ্যবয়সী তারেক রহমান হাতে মোবাইল পরনে হালকা নীল শার্ট খাকি রঙের প্যান্ট আর পায়ে সাধারণ একজোড়া স্নিকার্স তিনি বসে আছেন জনসাধারণের জন্য নির্ধারিত লাল বেঞ্চে লন্ডনে যা হয় কিছুক্ষণ পর স্টপেজ থাকে সেখানে বেঞ্চ থাকে সবাই যাত্রীরা অপেক্ষা করে কিছুক্ষণ পরে এসে থামে একটা লাল ডাবল ব্রেকার বাস মানুষজনের সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়েন সেই বাসে বিএনপির মিডিয়া সেল থেকেও ঘটনাটির কিছু স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করা হয়েছে সেখানে লেখা হয়েছে আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে বসবাসকালীন সময় কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে সাধারণ মানুষের মতো লোকাল বাসে চলাচল করেন যা তার বিনয় সাধারণ জীবনযাপন এবং জনগণের সঙ্গে আত্মিক সংযোগের প্রকৃত প্রতিফলন এই প্রসঙ্গে একটু বলি বিলেতের জীবনে যারা অভ্যস্ত তারা জানেন যে সেখানে কিন্তু আসলে সাধারণ মানুষ একটু ধনী দরিদ্র সবাই একইভাবে চলাচল করেন বাসে ওঠেন ট্রেনে ওঠেন এই ব্যাপারে তাদের কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নেই এটাই যেন স্বাভাবিক চিত্র সেখানকার যে নিরাপত্তা সেখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে মানে কেউ কোনো এজিটেট করবে না যে না আমি মানে এইরকম বাস উঠবো এরকম নোংরা জায়গায় বেঞ্চে বসবো এটা মনে করার কোনো কারণ নেই তারপরও যারা একেবারে খুবই ধনী বা বিশিষ্ট কেউ তারা তো মানে নিরাপত্তার কারণে হোক বা নিজের প্রোটোকলের স্বার্থে হোক নিজস্ব গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করেন নিশ্চয়ই তারেক রহমান তেমনই একজন তিনি সেটা করতে পারতেন সেটা করেননি বলেই আজকে নেটিজেনদের চোখে পড়েছে এবং তার এই ছবিগুলো ভাইরাল রয়েছে এখন আসেন আমরা বিলেতের এই চিত্রটা যদি বাংলাদেশের সাথে মিলাতে যাই যদি বলি যে না উনি এখানে এসেও এইভাবেই বেঞ্চে বসবেন এইভাবেই বাসে উঠবেন আসলে কি আমরা তেমনটা কল্পনা করতে পারি বা আশা করতে পারি আমি বলব না পারি না দেখেন আমাদের এখানে ফুটপাত আমাদের এখানে বস যাত্রীদের বসা বাসে ওঠা সে পরিবেশ স্বাস্থ্য সব কিছু মিলায় যে অবস্থা এবং নিরাপত্তা সব মিলায় কিন্তু তারেক জন্য এটা কোনোভাবেই তো দূরের কথা আরও তার নিচের প্রোটোকলের অনেকেই এটা অ্যাফোর্ড করতে পারে না বা সম্ভব না তাদের কারণে মানে এটারও পরিস্থিতিগত কারণে অন্য কোনো কারণে না আপনি চাইলেই এখানে ফুটপাতে হাঁটবেন বা বাসে উঠবেন বাস মানে স্টপেজের পাশে যেই যাত্রী ছাউনি কোথাও আছে কোথাও নেই যেই নোংরা যেই আবর্জনা যে অস্বাস্থ্যকর পরিবেশ এটা আসলে সম্ভব না আপনি প্রত্যাশা করতে পারেন কিন্তু বাস্তবে সেটা সম্ভব না তারেক রহমানের নিরাপত্তা বিশেষ করে বাংলাদেশের যে অবস্থা তাতে এরকম পরিবেশে বিলেতে যেটা দেখছেন যে চিত্রগুলো এই চিত্রটা কিন্তু এখানে বাস্তবায়ন করাটা অসম্ভব নিশ্চয়ই একদিন হবে সেই কাজটা বা সেই শিক্ষাটা নিয়ে যদি আমরা কখনও সেই রকম পরিবেশ গড়ে তুলতে পারি তাহলে হয়তো সম্ভবভাবে আমাদের যারা রাষ্ট্র চালাবেন দল চালাবেন মানে ভিআইপি প্রোটোকল তারাও তখন মিশে যেতে পারবেন জনসাধারণের মধ্যে এতে কোনো সন্দেহ নেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ